কই যাও কই?
ওই যে একটা হিয়াল,
দেয়া যায় না।
ওই যে ওই যে হিয়ালে দৌড়ে যাইতে আছে, আমার দেখে তো দৌড় দিল।
খাবলা দিয়ে ধরো।
আবার সবাই একটা মুরগি ছাউনিয়া খাইছে, এত না আবার আসনি তো।
বেশি বেশি খাইবো হইব কেমনে? কি গায়ে দিছো তুমি ওনার নিচে? গেঞ্জি?
কই কি
গেঞ্জি গায়ে দিছো?
কই কি খাই দিছি?
ওনার নিচে গেঞ্জি গায়ে দিছো?
ও না, ও না আর কি
হ্যাঁ, ওনার নিচে গেঞ্জি। ভালো।
মশারির ভিতরে মুরগি বান্ধা থইছে সকালে কলা ঠোকরা মোকরা সাও ছুটতে গেছে গা, কয়টা বাইরে গেছে গা, একটু আগে নিচে মুখে আবার আবার নিচে এসে আর রাত্রে খাইবা কি?
রাইতে ওখানেই খাইম, নাহলে একটা ডিম ডুম ভাজিয়া ভাত ভুত পাকায় খাইলাম।
ডিম আবার ডুম পাইবা, ডুম কাটা লাগবো বাগান গাছ কাটলে ডুম।
ডিম আনছি না রাইতা, এই যে সকালে দি ডিম আনলাম নয়টা দশটা আনছি।
তো তুমি ডিম আবার ডুম কইছো, তাই ডুম কাটা লাগবো, কাটলে আবার ডুম হইব, গাছের ডুম। হ্যাঁ স্যার হইব না,
হুম, ও,
হ্যাঁ স্যার হয়।
এই কথা ভালো।
আর এক মাস পর গেলে তো আম আম সব পাকলে খাওয়া যেতে পারতো।
পাঠায় দিবা মোবাইলে,
রে
মোবাইলে পাঠায় দিবা,
হ্যাঁ
মোবাইলে পাঠায় দিবা ডিম ইয়া আমটাম। রাই তো
পাড়ালে তাহলে সবাই পাড়ায় পারে, তাহলে সবাই পাড়ায় পাড়ায়।
রাই তো অনেক কাম করা লাগবো, এই ওয়াল ভাঙতে হইব, ওয়াল ভাঙ্গিয়া এবার তার ভরতে হইব, তার বইরা বাতি বুতি লাগাইতে হইব।
সকাল হইতে তো হুনি কাটে ভাঙ্গে, এখন থেকে ভাঙ্গা কাটা হয় না।
আরে সকালে এই বাথরুমের উপরে স্ল্যাব ঢালাই দিছি,
আম্মু হয় জন্ম
আম দি নষ্ট, এটা পচা পচা আম, এটা
পচা না ইয়া কি জানি পাখি তেন্ডা খাইতে লাগছে।
পাকছে, আডি দূরেছে।
দো আদি মনে হয় বাতি হইছে, জানি না।
এত বড় হয়ে গেছে আম, আমি আইছি আবার দশ দিন পনেরো দিন হয় না, এত এত বড় আম হয়ে গেছে।
তো ঢাকায় তো নিলাম এত নে, এটা তো না একটু ছোট সাইজের তো ঢাকা নিলাম, আর একটু ছোট।
ও মনে হয় এক রাইতে মনে হয় বড় হয়ে গেছে না, ঠাস করিয়া। আচ্ছা রাহি, তাই ভালো থেকো।